মুসলিম তরুণী দেখা করতে বেরিয়েছিলেন এক হিন্দু বন্ধুর সাথে। আচমকা তাদের উদ্দেশ্য করে কটূক্তি করতে থাকে এক যুবক। এরপরই চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেন ওই তরুণী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অবাক করা সেই ভিডিও। কিন্তু কি এমন করেছিলেন ওই মুসলিম তরুণী যা দেখে স্তব্ধ গোটা দেশ? আজকের দিনে যখন কিছু মানুষ সামাজিক সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে, ঠিক তখনই এক মুসলিম তরুণীর নেওয়া সাহসী পদক্ষেপ সারা দেশে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই ঘটনাটি কেবল সামাজিক সদ্ভাবের জন্য একটি শক্তিশালী বার্তা তা নয়, বরং এটি প্রমাণ করে যে নারীরা এখন কোনো অন্যায়ের বিরুদ্ধে চুপ করে বসে থাকার পাত্রীও নন। পুরো ঘটনাটি উত্তরপ্রদেশের একটি বড় শহরের বলে জানা গিয়েছে, যেখানে একজন মুসলিম তরুণী তার ছোটবেলার হিন্দু বন্ধুর সাথে একটি ক্যাফেতে দেখা করার পর পার্কের দিকে ঘুরতে গিয়েছিলেন। দুজনেই আরামে কথাবার্তা বলছিলেন। ঠিক তখনই এক দাঙ্গাবাজ প্রকৃতির যুবক সেখানে এসে দুজনের প্রতি অশালীন মন্তব্য করতে শুরু করে। ওই যুবক, যে কিনা কাছেরই মহল্লার বাসিন্দা ছিল, চুপচাপ ভিডিও করতে শুরু করে এবং সেই সঙ্গে মুসলিম তরুণীকে কওমের বেজ্জতি, অর্থাৎ জাতির অপমান বলে গালি দিতে থাকে। তরুণী প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে না থামলে তিনি নির্ভয়ে তাকে চড় মারতে শুরু করেন। এই ঘটনার ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, যা সারা দেশে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে এবং তরুণীর এই পদক্ষেপের ব্যাপক প্রশংসা হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তরুণী অভিযুক্তকে ধমকে বলছেন, তুই কে আমায় বলার যে আমি কার সঙ্গে ঘুরব? এটা আমার জীবন, আমার পছন্দ। এই সময় আরও কিছু লোক ঘটনাস্থলে জড়ো হয়ে যুবকটিকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ অভিযুক্তকে আটক করেছে এবং তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত, নারীর প্রতি অভদ্র আচরণ এবং প্রকাশ্যে আপত্তিকর আচরণের জন্য বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে অভিযুক্ত যুবক আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসলিম তরুণীদের এবং হিন্দু ছেলেদের বন্ধুত্ব নিয়ে উস্কানিমূলক পোস্ট করত। সে মুসলিম তরুণীকে ভয় দেখিয়ে ভিডিও ভাইরাল করতে চেয়েছিল যাতে লাভ জিহাদের নামে ঘৃণা ছড়ায়। কিন্তু এবার তার চাল উল্টো ফল দিল, কারণ সামনে ছিল এক নির্ভীক মুসলিম তরুণী, যিনি ভয় না পেয়ে তাকে প্রকাশ্যে পিটিয়ে দেখিয়ে দিলেন যে সব মেয়ে দুর্বল হয় না। এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হতেই লোকজন মুসলিম তরুণীর দারুণ প্রশংসা করেছেন। টুইটার, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে hashtag Muslim girl heroine trend করতে শুরু করে। কিন্তু বেশিরভাগ মানুষ যখন মুসলিম তরুণীর সমর্থনে এগিয়ে এসেছেন, তখন কিছু কট্টরপন্থী এতে আপত্তি জানিয়েছেন। তাদের বক্তব্য, মেয়েটির নিজের ধর্মের মর্যাদা খেয়াল রাখা উচিত ছিল। এর জবাবে একজন ব্যবহারকারী খুব সঠিক প্রতিক্রিয়া দিয়েছেন, মর্যাদা তখন ভাঙে যখন নারীরা চুপ থাকে। এই মেয়েটি মর্যাদার নতুন সংজ্ঞা। Bureau report, talk to time.